হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি যাচ্ছি হচ্ছে Formia পোর্টে। এইটা আমাদের ক্যাসিনো সিটি থেকে খুব বেশি দূরে না, তাই কটল বাসে করে এখন ফর্মিয়ার উদ্দেশ্যে আমি একাই রওনা দিয়ে দিলাম। যাওয়ার সময় রাস্তার দুই পাশে অনেকগুলো পাহাড় দেখা যায়। পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্যটা সত্যি অনেক সুন্দর। আর আজকের দিনটা অনেক ভালো, সূর্য উঠেছে ভালো করে, মেঘলা আকাশ নেই। অলমোস্ট 50 মিনিটের মতো টাইম লাগে Formia পর্যন্ত যেতে। আর বাম পাশে যে সমুদ্রটি দেখা যাচ্ছে এটাই হচ্ছে সেই ফর্মিয়ার সমুদ্র, এবং এখানে একটি বন্দর রয়েছে যেটা Formia পোর্ট বলা হয় এবং portodiformia Italian ভাষায় এটা বলা হয়। এইটা পড়েছে হচ্ছে লাজিও রিজিয়নের ভেতরে যে লাতিনা প্রভিন্স রয়েছে সেই লাতিনায়। আর আমাদের ক্যাসিনো সিটিটা হচ্ছে লাজিও রিজিয়নের আন্ডারেই, ফ্রসিননে প্রভিন্সের মধ্যে ক্যাসিনো। কিছুক্ষণের মধ্যে আমরা Formia পোর্টে পৌঁছে গেলাম এবং এইখানে অনেকগুলো শিপ দেখা যাচ্ছে এবং অনেকগুলো ইয়াচ দেখা যাচ্ছে যেগুলা এখানে রয়েছে, এবং সমুদ্রটা খুবই খুবই সুন্দর লাগতেছে। তারপর সিটিটা একটু ঘুরে দেখার জন্য বের হলাম। সিটিটা ঘুরে দেখার জন্য একটা রাস্তা ধরে হাঁটতেছিলাম এবং রাস্তাটা কিছুটা ঢালু। এই রাস্তা দিয়ে ইতালিয়ান যে পুরনো বিল্ডিংগুলা, সে বিল্ডিংগুলোকে খুবই সুন্দর লাগতেছে। ওদের যে স্কাল্পচারগুলা, আর্কিটেকচারগুলা, এগুলা সত্যি অসাধারণ। এবং পুরো ইউরোপ জুড়ে আপনারা দেখবেন যে অলমোস্ট একই টাইপের বিল্ডিং, কারণ ওরা ওদের কালচারকে ধরে রাখতে চায়। এর জন্য মডার্ন বিল্ডিং খুবই খুবই কম। ওদের প্রিভিয়াস সেঞ্চুরির যে বিল্ডিংগুলোর আর্কিটেক্ট এবং স্ট্যান্ডার্ডস সেগুলো মেনটেন করে ওই ডিজাইনে এগুলো বানানো হয়েছে। এই Formia সিটিটা থেকে সমুদ্রের ভিউটা যেমন সুন্দর, এই শহরটাও এতটাই সুন্দর। তারপর আমি একটা রেস্টুরেন্টে গিয়ে কিছু খাবার খেয়ে একটা কাপুচিনো খেলাম। ইতালিয়ান কাপুচিনোগুলো খুবই খুবই সুন্দর এবং ইয়ামি। ঘোরাঘুরি শেষ করে তারপরে আমি হচ্ছে আমাদের ক্যাসিনো সিটিতে ফিরে যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। আজকের দিনটা অনেক সুন্দর ছিল। আর স্পেসিফিক্যালি যারা সোলো travel পছন্দ করেন বা একা একা ঘুরতে ভালোবাসেন, আপনারা যখন একটা সিটিতে বা একটা ন্যাচারাল প্লেসে যাবেন তখন দেখবেন যে আপনি নেচারটার সাথে নিজেকে কানেক্ট করতে পারতেছেন এবং পুরো এনভায়রনমেন্টটাকে এনজয় করতে পারতেছেন। এবং যারা হচ্ছে ফ্রেন্ডসদের সাথে যেতে ভালোবাসেন তাদের ক্ষেত্রে অবভিয়াসলি ভালো, আরও মজা হয়। তবে সোলো travel এও কিন্তু মাঝে মাঝে যাওয়া উচিত। সোলো travel এ গেলে দেখবেন যে নিজেকে আরও বেশি ভালো করে জানতে পারবেন, নিজেকে আরও প্রকৃতির সাথে কানেক্ট করতে পারবেন।